আমরা বাজারে যাই। আচ্ছা, এখন শাড়ি ঠিক করছি, এখন আমরা বাজারে যাই।
হুম হুম।
কত টাকা?
ও।
একশো টাকা,
জিনিস দাম করতেছে কত টাকা?
একশো টাকা।
হুম।
হ্যাঁ, একশো টাকা নিয়ে নে,
নে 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 নে,
আমাকে জায়গাটা ছিল যে ইসের কাছে, এই যে এটা যে এই
নিয়ে নাও, নাও নিয়ে নাও।
তুমি এটা নাও।
যে কাঞ্চনের ছোট ভাইয়ের নাম কি জানি, ওর
হ্যাঁ দাও, আমরা বাজার করতেছি।
এই যে বাটি
নাম
হ্যাঁ
কিনে,
আতিয়ার।
হ্যাঁ বাটি।
আতিয়ার গহনে আমাগো জায়গাটা
এই যে চামচ।
আ পড়ে গেল রে, পড়ে গেল।
টাকা ভুলে গেছিল।
হয়েছে, আর কি নিবা? বাজার করতেছে আমার আম্মু। আরে শাড়িটাই সামলাইতে পারে না রে, আবার বাবুরে খাওয়াবে বাজার কইরা। আমি আর বাবু আমারে খাওয়াবে। শাড়ি পরে গেল।
এইটা তো স্বর্ণারা বাবু যাবে, কিন্তু ফতুরা সকাল আইলো না, আমাগো লগে আইলো, এইটা করছিলাম।
এ আল্লাহ, কত বাজার করছে আমার মা। হ্যাঁ হ্যাঁ চলেন এবার আমরা যাই, বাসায় যাই। সব বাজার হয়েছে।
টাকা, টাকা,
ও হ্যাঁ, এইটা আছে ডাকো
এই যে টাকা
টাকা
কিন্তু এই এমারত ওই এমারত
সবাই টাকা দিয়ে দিচ্ছে। আবার দাও টাকা, দেখি কিভাবে দিছ।
দিছি
ওই জায়গায় আমাগো জায়গা গেলে তুমি ওই আমাগো জায়গা তো
আচ্ছা টাকা দিয়ে দিচ্ছে সবাইকে। চলেন বাজারে যাই, এখন আমার খাওয়াবে আমার মা।
এখন আমি বাসে যাই।
এই পাশে, এই
হুম
তুমি
দরজা খুলি, টিং টিং খুলেছি দরজা। আমি
তুমি তাড়াতাড়ি এসো,
হুম হুম ওই যে গেল
আসি, তাড়াতাড়ি আসি।
জঙ্গল হয়ে যাবে,
একটা আর গেল যে যে বালি
হুম
জঙ্গল হয়ে যাবে, তাড়াতাড়ি এসো।
দিয়ে ভরছে যে জায়গা, ওই জায়গা তো আমাকে ওই যে চক
সন্ধ্যা হয়ে যাবে?
হুম,
আসছি আসছি, ঘরে আসছি,
ছিল আগে, বুঝলেন, সেই যে এমারত
কই আসলে জঙ্গল
পাশে, সেটা এমারত গো পাশে,
আসছি তো দুষ্টু,
সন্ধ্যা হয়ে যাবে না,
ওই ওইখান দিয়া ওই
আসছি ঘরে।
তাড়াতাড়ি দূরে আসো, দূরে।
ওইখানেও আমাকে পাই, আমরা পামু।
আর দূরে ঘর, এই যে আসছি।
ইতে ইরাদের হার কথা ছিল এবারে
হ্যাঁ
রান্নাবাটি করার জন্য না,
এই যে
ও বাজার থেকে আসছে, এখন রান্নাবাটি করবা?
হ্যাঁ
আচ্ছা করো, তারপর মাম্মাকে খাওয়াইও।
হুম
চুলাটা নেই,
আচ্ছা নাও।
হুম
চামচটা কুল
দেখো চামচটা কই, হাল্লা রে, শাড়ি সামলাতে পারে না, আবার রান্না করে দিই।
হুম
না গো হুমায়রা, দেরি হয়ে যেতেছে গোসলে, তোমার একটা বাজে গেছে।
খুলে রাখতেছো মাম্মা।
ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
রান্না করে
হুম
ও তো বোঝেন না, ও দিতে গেলে টাকা দিবে অর্ধেক, বুঝছেন, অর্ধেকও দিবে না।
আমার মা রান্নাবাটি করতেছে আমার জন্য, আমাকে রান্না করে খাওয়াবে। সকালে ঘুম থেকে উঠে মা বাজারে যেয়ে আমার জন্য জিনিসপত্র এনে এখন আমাকে রান্নাবাটি করে খাওয়াবে।
টাকা ওরা ওই মানে আপনা আপনির মধ্যে যদি দিতে যাইতে হয় তাহলে টাকা অর্ধেকও দিবে না, অর্ধেকেরও কমা দিবে, বুঝছেন। ব্যাগ তো মরা, বুঝছেন না। কাগজ তো কিনে রাখছে অল্প দামে, আমরা অগতন কিনা রাখছে অল্প দামে, কেটা কিনা রাখছে।
তো এই যে রান্নাবাটি করতেছে আমার আম্মু আমাকে খাওয়ানোর জন্য, চুলায় সব কিছু বসায় দিছে।
ও ওই হতুরা একবার বেঁচে গেছে,
মিশা মিশা চুলা, মিশা মিশা রান্নাবাটি,
কোনো সমস্যা না, না
মিশা মিশা না? ঠিক আছে ঠিক আছে, সত্যি সত্যি ছোট্ট বাচ্চা তো
আবার এখন এখন আবার আইছে কা? ও টাকা দেয়নি এখন তোরই
সমস্যা নেই।
তো ওই বাড়ির টাকা
শাড়ি খুলে যাচ্ছে বারবার রান্না করতে যায়।
হাকিমের টাকা আছে, কিন্তু কাঞ্চনের ও কাঞ্চনের পোলাও তো বিদেশ খায়,
কি সুন্দর হাসি দেয় রে বাবা আমার মায়।
ফারুক কিবরি,
দেখি পাশে এসে এবার রান্নাবাটি করো।
হুম দেখা ফারুক কিবরি মা খোকন,
হুম, তাড়াতাড়ি রান্নাবাটি শেষ করো, ক্ষুধা লাগছে মাম্মা।
ক্ষুধা লাগছে বাবু, কেসে বাবু
হুম হুম মাম্মা। হুম,
ও খোকনের ছেলে ইটালি গেছে গিয়া।
খাই
ও সাত মাসের পর খোকনের পোলা হয়েছে এক ফোঁটা।
খাবার রান্না হয়েছে, আমার আম্মু প্লেটে সাজাচ্ছে, আমাকে দিবে না মাম্মা?
হুম, ও গেছে পার পার হয়েছে, পার যেমন মামুন হেমন ওই
হয়ে গেল আমার। এখন দাঁড়িয়ে একটু মই লাগবাতে বুঝছো বাবা?
হুম হুম
এগুলা রিক্সের উপরে এখন ভালোই পার হইতেছে মানুষ সবাই।
তার মধ্যে ডাল দিয়ে
যা খোকনের পোলাটা গেছে বাবা, কতগুলা মাইয়া এরপর একটা পোলা হয়েছে, সে পোলাও দেখেন কত বড়
ডাল নিচে এখন রুটি নেই মামা,
হুম
গেল গিয়ে। আর বামুরা তো অনেক বড় লোক খোকনের।
এখন ডিম নেই মামা, তো ডিম নিয়ে নিছি।
হুম হুম হুম।
এখন তুমি খাবা। এখন তোমার দাঁত বার করে দশ বার
ও দাঁত ব্রাশ করতে হবে?
কেডা খোকনের পোলা না খোকন?
না না আমি ব্রাশ করবো না প্লিজ, না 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 ব্রাশ করবো না
করে করে
ও মাদার বিল্ডিং করছে না দেশে আইয়া?
আমি।
আইডিয়া। চলো তোমাকে আমি দিয়ে দেবো,
ও ওই যে খোকনের যে
কি দিবা?
তোমাকে আমি দিয়ে দেবো, তাতে দাঁত করতে যাবে।
ছোট শালায় আমাগো বাড়ি দুই বছর লোকিং করছে, চর শৈলে পড়াইছে, হ্যাঁ নামও খোকন, বুঝলেন?
আমি দাঁত ব্রাশ করলে আমার চিজ দিবে? কি বুদ্ধি কাটার কথা কয়, তোমার চিজ দিবে?
ইয়ে করতো ওই যে আরবি লাইনে পড়তো মাদ্রাসায়।
আসো তা ব্রাশ করে দাও দাঁত আমাকে।
আমি তো বুঝে নেই, বাসের জন্য বাস নিয়ে আসতে হবে, আর বাস বাস করে
হ্যাঁ আমি আমি দরা পয়সা লাই, বুঝলেন? এই দেখে তো কাকায় বিয়ে করাইছে খোকন, পয়সা লাগে।
ক্রিম নিয়ে আসতে হবে।
আচ্ছা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কোনো দরবার হয় নাই।
ঠিক আছে,
মনে করছি মেয়ে বাড়ি আমার কাছে গেল কিনা শুক্রবার কি
আ চারি খুলে যায় বারবার।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হুম, কই গেল কই গেল কই গেল?
এই যে চলো,
হুম, চলো।
এটা আসছে,
আমাকে এখন আমাকে ব্রাশ ব্রাশ করায় দিবে আমার মা।
পানি আসছে একটুখানি।
কেডা বাড়ি বাড়ি বই রয়েছে কেডা?
পানি আছে।
আমার ও আসাদ, আসাদ না বতু, ওরা দুই ভাই আসাদ আর বতু।
ও ওখানে শুধু ফেলাইতে হবে?
না ওই যে মানে এই যে ছবি ছবি আছে না, বোন আছে ছবি আর রুবি, হ্যাঁ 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 গোপলা পান মনে হয়
আচ্ছা তাড়াতাড়ি ব্রাশ করো, ক্ষুধা লাগছে। ও নিজে।
স্টিকার এগুলো দেয়া
কিন্তু যে
এরকম করে
হুম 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 হুম
দেখছো, জর্মন এগুলো জর্মন,
হুম ডরিমন স্টিকার।
এগুলো জর
আমরা বাসায় গেলে মেয়ে বাড়ি জানতে পারবো না সব। আমার
পেস্ট পেস্ট নিল ব্রাশে। হুম,
রং করে নিলাম,
হেমায়
রেডি করতেছে আমার ব্রাশ, আমাকে ব্রাশ করানোর জন্য।
হেমায় হলো দুনিয়ার শয়তান, বুঝছেন?
পানি এখন আসছে ব্রাশ করাই।
আর এই যে
ই ই ই ব্রাশ করে আমাকে।
করে নিলাম।
ই করো না, ই
ই করছি তো,
ইয়া কই কই কই
করেছি করেছি করছি করছি করছি।
আর কত
হ্যাঁ, খালি চার লাখ টাকা দিছে না
আহ ব্যথা পাই।
সবটা মাঝে যে আমাকে মধুবারের পোলা গেছে, এত
হয়েছে, ব্রাশ হয়ে গেছে।
চলো।
টাকাই উঠাইতে না, হেন মধুবার পাইবেন না ওই টাকা, পনেরো লাখ টাকা।
এখন এখন নাস্তা দিবে আমাকে। আরে পড়ে যায় শাড়িটা নিয়ে খালি। আরে নাস্তা দাও আগে মাম্মা, ক্ষুধা লাগছে।
আর মামু মামুনেরটা তো দিলই না, মামুনেরটা তো গেম দিছে, গেমে
মামাটা আমি তো ব্যথা হয়েছে।
আরে আরে কেমনি ব্যথা পাইছে আমার মাম্মা দেখি তো।
যাইতারে নাই, এখন এনে যায় তাই
আরে আরে ব্যথা পাইছে আমার মাম্মা, এখন আমার খাওয়া দাওয়া হবে কি?
ব্যান্ডেজ কর।
ব্যান্ডেজ করা লাগবে, ব্যান্ডেজ। আমার ব্যান্ডেজ করেছি, ব্যান্ডেজ করা শেষ, পা ভালো হয়ে গেলে আমার খাতে দিবে না মাম্মা?
যাইতে আছে ব্রিজ দিয়া অল্প পথ।
চলো আসো আসো আসো, হয়ে গেছে তাড়াতাড়ি। ইনস্ট্যান্ট পা ভালো হয়েছে আমার খাইতে দিবে। শাড়িটা খালি একশো বার সামলায়।
গাড়ি পার আমার ব্রিজ ওই যে আমাকে যে মামুনের বোন আসমা, আসমা স্বামী, আসমার স্বামী,
ওরে আল্লাহ রে, শাড়িটা কেমনি কইরা শাড়ি পা
খুলে
আসমার দেওয়ারে গেছে, ওর তো নেই যে ট্রেনে যাই, ট্রেনে
আমার দিকে শুনছে,
শাড়ি খুইলা নাচতেছে।
ট্রেনে যাই, ব্রিজ দিয়ে যাওয়ার পথ ভালো বেশি সবচাইতে, বুঝলি?
আমি লিখে শুনলে আমি তোমার আমি লিখে শেষে আমি লিখে শুনছি আমার সবাই
আর একটু নদী বাগে এটা হলো পার হইয়া আইতেই যাওয়া যায় বলে নদী দিয়ে।
আমার আমার
আমার খাওয়া বাদ দিয়ে নাচ শুরু করছে শাড়ি খুইলা।
ওই কাপড় না থাকলে কয় কি করবো, রোডের নিচে আমার বাসা করে বা কি কয়, আর মসজিদ চাইলে আমার অনেক কষ্ট হয়।
আল্লাহ, তাড়াতাড়ি খাবার দাও। কত কি করলো। এই খাবার দাও, এবার খাবার দাও। আবার ব্যথা হয়ে গেল।
তাও তো শুনবেন, আমার বাড়ির একটা ছেলে তো সৌদি দশ মাস এক বছর কাম করছে মনে করেন।
খাবার দিবে কোন সময় আমার, আর খাবারই দিবেন আমার মায়ের ব্যথা পাইছে আবার। আর আবার শাড়ি পরছে, এখন খাবার দিবে আমাকে।
তোমার খাবার কে নষ্ট করছে?
ও আজকে আমার খাবারই জুড়বে খাবার। ওকে গাইস, তো এইভাবে আমার মার অনেক কিছু চলতে থাকবে, লং ভিডিও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাবি, বন্যা ওই কাশির খবরটা জানার লিগে
তো গাইস আমাদের এটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ফলো দিবেন, লাইক শেয়ার,
আবার করে দাও,
আমি আব্বা।
আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।